নমস্কার, ম্যাজেস্টিক একারে আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আর আমি শুভজিৎ, আপনাদের হোস্ট। তো এর আগের পর্বে আমরা দেখিয়েছিলাম যে আমাদের তুলসী মুকুল ধানের যে প্লটটা আছে সেখানে আমরা BLB আর Nutrition deficiency জন্যে জীবামৃতের প্রয়োগ করেছিলাম। তো আজকে আমরা দেখে নেব সেই জমিটা আজকের ডেটে আফটার 12 ডেজ কি অবস্থায় আছে। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্যে। চলুন আমরা দেখে নিই যে আমাদের জীবামৃত প্রয়োগে ধানের জমি ঠিক কী অবস্থায় আছে।
এর আগের ভিডিওয় আমরা আপনাদের দেখিয়েছিলাম বিএলবির কি কি প্রতিকার আছে, কিন্তু আগেরটা ছিল ইংলিশে। এবার আমি পরিষ্কারভাবে বাংলায় এটাকে প্রকাশ করলাম এই কারণে যে বাংলার কৃষকরা যাতে বুঝতে পারেন যে BLB হলে বা BLB যদি ধরে তাহলে আমরা প্রতিকার হিসেবে কিভাবে ট্রিটমেন্ট করতে পারবো। এবার চলুন যাওয়া যাক আমাদের তুলসী মুকুলের প্লটে, যেখানে আগেরবার আমরা বিএলবিতে জীবামৃতের প্রয়োগ করেছিলাম। দেখে নিই ওখানে যে 12 দিন বাদে ওখানকার ধানের পরিস্থিতি ঠিক কী আছে। BLB কি একটু উন্নতি হলো, তার সঙ্গে Nutrition deficiency যেটা ছিল সেটাও কি কিছুটা রিকভার হলো? চলুন আমরা দেখে নিই। তো আমরা এখন এসে পৌঁছেছি আমাদের তুলসী মুকুলের প্লটে। দেখে কি মনে হচ্ছে 12 দিনের মধ্যে এই রিকভারি কি আশা করা গিয়েছিল? দেখুন, ন্যাচারাল ওয়েতে আমরা যখন জীবামৃত প্রয়োগ করি, আপনাদের যে রিকভারির যে পরিচর্যার যে স্লাইডটা আমি আগে অ্যাড করেছিলাম, সেখানে 10 নম্বর পয়েন্টে দেখবেন শুধুমাত্র গোবর আর গোমূত্রের কথা লেখা আছে, যেটা দিয়েও BLB খুব সুন্দরভাবে কন্ট্রোল হয়। আজকের ডেটে আমার জমির অবস্থা দেখুন, পুরনো যে পাতাগুলো বিএলবিতে এফেক্টেড হয়েছিল, শুধু এফেক্টেড যে পাতাগুলো সেখানেই কিন্তু সীমিত আছে, নতুন কোনো পাতায় কিন্তু BLB এফেক্ট করেনি। এছাড়াও দেখুন, পাতার মধ্যে যে এর আগে Nutrition deficiency যে লক্ষণগুলো ছিল সেগুলো আর নেই। চলুন আমরা ক্লোজ আপে কিছু পাতা দেখিয়ে দিই আপনাদের। দেখুন, এই পাতাগুলোতে আগে কিন্তু দুটো একসঙ্গে অ্যাটাক করেছিল, nutrition deficiency along with that BLB. তো এখন এই পাতাগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে?
ঠিক হয়ে গেছে। তো আমরা এইভাবে ন্যাচারাল ওয়েতে কোনো কেমিক্যাল ছাড়া আমরা কিন্তু বিএলবিকে নিয়ন্ত্রণ করতে পারি। আমার রিকোয়েস্ট, আপনারা প্রথমে খুব ছোট একটা প্লটে এটার ওপর পরীক্ষামূলকভাবে প্রয়োগ করে দেখুন। যদি কাজ করে, আগামী দিনে আপনারাও কেমিক্যাল ফ্রি একটা খেতি করতে পারবেন, আর আমাদের কনজিউমাররা পাবে বিষমুক্ত একটা খাবার। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্যে। আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আগাম শারদ শুভেচ্ছা। ধন্যবাদ। জয় জওয়ান, জয় কিষান।